আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার চীন বিরোধী তৎপরতা, চার নেতৃস্থানীয় ব্যক্তির তিনজনই আওয়ামী লীগের সঙ্গে জড়িত। চীনা দূতাবাস অনেক আগেই বিষয়টি অবহিত করেছিল। ভারতীয় দূতাবাসের সঙ্গে রয়েছে নিয়মিত যোগাযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমেও সক্রিয় চক্রটি। ভারতীয় বিজেপি নেতাদের সঙ্গে বৈঠক। সংবর্ধনা অনুষ্ঠানে জামাত আমির, মানুষ কেমন বাংলাদেশ চায় তার রিহার্সেল হচ্ছে ছাত্র সংসদগুলোতে। আট দলের গণভোটের দাবি, নির্বাচন বানচালের ষড়যন্ত্র, সমাবেশে মির্জা ফখরুল। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ঢাকায় বর্ণাঢ্য র্যালি বিএনপির। গণ অভ্যুত্থানের পর আবার গণতন্ত্র ধ্বংসের চক্রান্তের অভিযোগ। নির্বাচনে জয়ী হতে পারলে নতুন বাংলাদেশ গড়বে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত, জামাত নয় সরকার ডাকলে সাড়া। ঐক্যমত্য কমিশনের ব্যয় নিয়ে অপপ্রচার, তিরাশি কোটি টাকা খরচের দাবি করা হলেও প্রকৃত ব্যয় এক কোটি একাত্তর লাখ টাকা। প্রথম আলো, ভোটের আমেজেই মাঠে নামল বিএনপি, শোভাযাত্রা ও সমাবেশ। বিএনপির প্রার্থিতা পাঁচ আসনে বিক্ষোভ, ফরিদপুরে সংঘর্ষ, পুলিশসহ আহত তেইশ। যৌন হয়রানির অভিযোগে নারী ক্রিকেটে তোলপাড়, সাত দিনে দাম বাড়ল চল্লিশ টাকা, দ্রুত গতিতে একশো ছাড়ালো পেঁয়াজ। মামদানির জয়ে আশা দেখছেন মার্কিনরা। নয়াদিগন্ত, সহিংসতামুক্ত নির্বাচন চান সাধারণ মানুষ। নির্বাচন না হলে হতে পারে অনিশ্চয়তার যাত্রা, রয়েছে কৌশলগত সংকট। চট্টগ্রামে হত্যার শিকার বিএনপি জামাতের ত্রিশ নেতাকর্মী। আওয়ামী নির্মমতা বীভৎসতার পনেরো বছর, চোদ্দশো মামলার বোঝা নিয়ে নির্ঘুম রাত কাটে লক্ষাধিক মানুষের। জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে বিএনপির র্যালি, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে জনগণ মানবে না, মির্জা ফখরুল। গাজায় শীঘ্রই আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের আশা ট্রাম্পের। একশোটির বেশি ত্রাণ অনুরোধের প্রত্যাখ্যান ইসরায়েলের। পাঁচ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিল ইসরায়েল। দক্ষিণ গাজা থেকে হামাস যোদ্ধাদের সরিয়ে নিতে আলোচনা। তরুণদের হাত ধরেই জাতির ইতিবাচক পরিবর্তন আসবে, ডাক্তার শফিক। যুগান্তর, সারা দেশে বড় শোডাউন করে নির্বাচনী বার্তা, সনদ ইস্যুতে অনড় বিএনপি। স্থায়ী কমিটির বৈঠক, আলোচনায় বসতে জামাতের আহ্বানের সঠিক পন্থা নয়, সরকার ডাকলে সাড়া দেবে। সংসদ নির্বাচনের দিনে গণভোট এবং দেশের সংবিধান ও প্রচলিত আইন অনুযায়ী স্বাক্ষরিত সনদ বাস্তবায়ন চায়। সরকারের সঙ্গে কোনো ধরনের দূরত্ব সৃষ্টি হয় এমন কিছু করা হবে না।
বিশ্ব ব্যাংকের ঋণের বিপুল অর্থ অপচয়, গরিবের ল্যাট্রিন ও পানি সরবরাহে পুকুর চুরি। ডিসেম্বরে আঠারোশো বিরাশি কোটি টাকার প্রকল্পের মেয়াদ শেষ, কাজের অগ্রগতি মাত্র সাতচল্লিশ পার্সেন্ট। ইতিমধ্যে নির্মিত আশি পার্সেন্ট পাবলিক টয়লেট অব্যবহৃত, পরিত্যক্ত। পুনরায় কাজ করানো কিংবা ঠিকাদারের কাছ থেকে টাকা আদায় করে সরকারি কোষাগারে জমার সুপারিশ। তেরো নভেম্বর ঘিরে উত্তেজনা, সোমবার থেকে শুরু বড় অভিযান। চলছে প্রাপ্ত সব তথ্যের চুলচেরা বিশ্লেষণ। পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী পাশাপাশি মাঠে থাকবে রাজনৈতিক দলও। গুরুত্বপূর্ণ স্থাপনায় অতিরিক্ত ফোর্স। সরকারের দুই সংস্থার পরীক্ষা, মুগ ডালের নামে বিক্রি হচ্ছে বিষাক্ত মদ বীজ, মেশানো হচ্ছে কৃত্রিম হলুদ রং। তেত্রিশটি নমুনার মধ্যে আঠারোটিতে মিলেছে ক্যান্সারের উপাদান টারট্রাজিন। মুগ ডালের তুলনায় মদ বীজ আমদানি এগারো হাজার টন বেশি। রং মিশ্রিত মদ বীজ আমদানি বন্ধে এনবিআরকে চিঠি। ইনকিলাব। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে, বিএনপি অনড়। তারা ইমানের বড় ডাকাত, যদি ইমানকে হেফাজত করতে চাও তাহলে জামাত থেকে দূরে থাকো। শাহ মহিবুল্লাহ বাবুনগরী। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপি বর্ণাঢ্য র্যালি, জামায়াতের গণভোটের দাবি নির্বাচন বানচালের ষড়যন্ত্র, মির্জা ফখরুল। জেলায় জেলায় বিএনপির জনসভা, র্যালি ও শপথ কর্মসূচি। চট্টগ্রামে গুলিবিদ্ধ এরশাদুল্লাহকে হেলিকপ্টারে আনা হলো ঢাকায়। সমকাল। জামায়াতের প্রস্তাবে না, সরকার উদ্যোগ নিলে বসবে বিএনপি। জুলাই সনদ বাস্তবায়ন রাজনৈতিক দলগুলোর সমঝোতার সময় শেষ হচ্ছে সোমবার। জয়ী নেতাদের সংবর্ধনা, আগামী নির্বাচনের ফল হবে ডাকসু জাকসুর মতো। সরকার এমন অবস্থা করছে যাতে নির্বাচন ব্যাহত হয়, সমাবেশে মির্জা ফখরুল। গণভোটের দাবি নির্বাচন বানচালের ষড়যন্ত্র। বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শোভাযাত্রা। সিলেটে মত বিনিময় সভা, নির্বাচনের নিরাপত্তায় দলীয় স্বেচ্ছাসেবী চান পুলিশ কমিশনার। কেন্দ্রীয় কমিটির সাধারণ সভা, বিএনপির সঙ্গে জোট নয়, একক নির্বাচনের চিন্তা এনসিপিতে। আবার বাড়ছে অ্যাসিড সন্ত্রাস, দশ মাসে দগ্ধ সাত, মৃত্যু তিন। অচল অ্যাসিড নিয়ন্ত্রণ কাউন্সিল, সভা হয়নি কয়েক বছরেও। কালের কণ্ঠ। একই দিনে নির্বাচন ও গণভোট, উচ্চকক্ষে পিআরের ভাবনা, সংকট সমাধানে পথ খুঁজছে সরকার। রাজনৈতিক দলগুলো অনড়, ঐকমত্য আসতে দলগুলোকে গত সোমবার এক সপ্তাহের সময় বেঁধে দিয়েছিল সরকার। পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কা।
মির্জা ফখরুলের অভিযোগ, নির্বাচন ব্যাহত হয় এমন অবস্থা সৃষ্টি করছে অন্তর্বর্তী সরকার। চট্টগ্রাম কাঁপাচ্ছে ছয় সন্ত্রাসী, ভারতের বড় সাজ্জাদ জেলে থেকেও সক্রিয় ছোট সাজ্জাদ, দুই সাজ্জাদের হয়ে সক্রিয় রায়হান, প্রকাশ্যে ঘুরছে ইমন বুইচ্ছা, জেলের মধ্যেও তৎপর টেম্পু। বাংলাদেশ সীমান্তে ভারতের নতুন দুই সামরিক স্থাপনা। সংগ্রাম, মার্কিন ডলারের বিপরীতে টাকার মূল্য হ্রাস, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের ব্যয় বেড়েছে তেরো হাজার কোটি টাকা। আগামী ডিসেম্বর কিংবা জানুয়ারিতে চালু হচ্ছে বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নির্বাচিতদের সংবর্ধনা, আগামীর বাংলাদেশ তরুণদের হাত ধরেই গড়ে উঠবে, ডাক্তার শফিকুর রহমান। নানান আয়োজনে সারা দেশে বিপ্লব ও সংহতি দিবস পালিত। অন্তর্বর্তী সরকার নিজেরাই নির্বাচন ব্যাহত করার অবস্থা তৈরি করছে, মির্জা ফখরুল। জনকণ্ঠ, উপদেষ্টারাই নির্বাচন ব্যাহত করতে চায়, জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের সমাবেশে ফখরুল। পেঁয়াজের বাজারে অস্থিরতা, সীমিত পরিসরে আমদানির চিন্তা, কৃত্রিম সংকট সৃষ্টিতে সিন্ডিকেটের হাত, নতুন পেঁয়াজ আসবে মধ্যে ডিসেম্বরে। সংকট নিরসনের আশার আলো প্রধান বিচারপতির উদ্যোগ। লেবাননে হামলা জোরদার করেছে ইসরায়েল। ইত্তেফাক, প্রাণ হারাচ্ছে চলনবিল, পানি প্রবাহ কমে আত্রাই, নন্দখুজা, বড়বিল সহ বাইশটি নদ নদী মৃত্যুপ্রায়। পাঁচ দশকে আটশো বর্গ কিলোমিটার থেকে আয়তন কমে দাঁড়িয়েছে ছেষট্টি বর্গ কিলোমিটার। মাছ কমায় জেলেদের দুর্দিন, হুমকির মুখে জীববৈচিত্র্য। ফেব্রুয়ারির নির্বাচনে কেউ ঠেকাতে পারবে না, মির্জা ফখরুল। জুলাই সনদে নোট অব ডিসেন্ট রাখার সুযোগ নেই, নাহিদ। নির্বাচন সামনে রেখে অবৈধ অস্ত্রের ব্যবহার বাড়ার আশঙ্কা, লুট হওয়া আগ্নেয়াস্ত্র ত্রিশ শতাংশ এখনও উদ্ধার হয়নি। চট্টগ্রামে এক বছরে নয়টি হত্যাকাণ্ড ঘটিয়েছে বড় সাজ্জাদের কিলিং স্কোয়াড।